ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাটা। যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। এবং যমুনার হাতে ফোঁটা খেয়ে যম হলো অমর, আমার হাতে ফোঁটা খেয়ে আমার ভাই হোক অমর। এই দিনে বোনেরা তাদের ভাইকে ফোঁটা দিয়ে থাকে, কিন্তু এই ভাই ফোঁটার সূচনা কিভাবে হলো সেটি আমি আলোচনা করব। সন্ধ্যা ও সূর্য নারায়ণের দুটি সন্তান ছিল, একটি পুত্র যম ও অন্যটি কন্যা যমুনা। সন্ধ্যা সূর্যের তেজ সহ্য করতে না পেরে উত্তর মেরুতে বসবাস শুরু করে। এমন অবস্থায় সন্ধ্যার অংশ ছায়া ও সূর্যের পুত্র শনিদেবের জন্ম হয়। উত্তর মেরুতে সন্ধ্যার বসবাসের সময় যম ও যমুনার সাথে ছায়ার আচরণের পার্থক্য দেখা দেয় এবং এতে ব্যথিত হয়ে যম তার শহর যমপুরী প্রতিষ্ঠা করে। একদিন যমুনা তার ভাই যমকে পাপিষ্ঠ লোকেদের শাস্তি দিতে দেখে খুব দুঃখিত হন এবং গোলকায় বসবাস শুরু করে। কিন্তু এই যম ও যমুনার ভাই বোনের মধ্যে অনেক স্নেহ ছিল। সময় কাটতে লাগলো। যমের একদিন হঠাৎ তার বোন যমুনার কথা মনে পড়ে। সে যমুনাকে খুব ভালোবাসত, কিন্তু কাজের ব্যস্ততার কারণে সে তার বোনের সঙ্গে দেখা করতে পারেননি। কার্তিক শুক্লপক্ষ দ্বিতীয়ার দিনে যমুনা তার ভাই যমকে আমন্ত্রণ জানিয়েছিল। যম তার বোন যমুনাকে তাদের বাড়িতে যাওয়ার প্রতিশ্রুতি দেন। একদিন যমের মনে হলো, আমি প্রাণ হারতে যাই সকলের, কেউ আমাকে তাদের বাড়িতে আমন্ত্রণ জানাতে চায় না, কিন্তু আমার বোন সদিচ্ছা নিয়ে আমাকে ডাকছে, সেটা অনুসরণ করা আমার কর্তব্য। তার জন্য যম তার বোনের বাড়িতে যাওয়ার আগে নরকে বসবাসকারী জীবদের মুক্তি দেন।
যমকে আসতে দেখে যমুনার খুশির সীমা রইল না। স্নান শেষে যমুনা তার ভাই যমকে উপাসনা করার পর সুস্বাদু খাবার পরিবেশন করেন। যম তার বোন যমুনার আতিথেয়তায় তাকে বর চাওয়ার আদেশ দেন। এই কথা শুনে যমুনা তার ভাইকে বলেন, হে ভাদ্র, আপনি এই দিনে প্রত্যেক বছর আমার বাড়িতে আসবেন এবং এই দিনে বোনেরা তাদের ভাইকে সম্মানের সাথে ফোঁটা দিলে তার ভাইদের আপনি অকাল মৃত্যু থেকে রক্ষা করবেন। এইভাবেই এই দিনে এই রীতি পালনের উৎসব চলে আসছে। এই কারণে এই দিনে যম ও যমুনারও পূজা করা উচিত। জয় যম যমুনার জয়, জয় রাধা গোবিন্দের জয়।